আগস্টের 5 তারিখ 11:30টায় ধরছি, রান্না করা ভাত আর খেতে দেই না। মজার বিষয় হলো আল্লাহ 5 তারিখে ধরলেন কিনলে, কয় 5 তারিখে 5ই মে, 5ই মে তোরারে মারছে, এই জন্য 5ই মে। আগস্টে ধরলেন কা, মেতে ধরলেন না কা? কয় আগস্ট যেন তাদেরকে আর ছাড়ে না। পুরা কোরআন গত 15 বছর আমি যে পৃষ্ঠা খুলতাম সেই পৃষ্ঠা এই আগস্ট মাস চোখে দেখতাম। আমি মনে করতাম যে কোরআন শরীফ নাজিল হয়েছে বুঝি তারা ধ্বংসের লাই। আমি যেই পৃষ্ঠা খুলতাম এই পৃষ্ঠা প্রথম দেখতাম। শুধু আল্লাহরে জিগাইতাম, আল্লাহ আর কবে করবেন আপনি, কবে করবেন, কবে করবেন? আল্লাহ কেন কন না কবে করবেন? আল্লাহ অমাহিলহুম কালিলা, অল্প একটু সুযোগ দাও আমাকে, অল্প একটু সুযোগ দাও। এক হুজুরে ওয়াজ করতেছে, অকারুনা ওয়া ফিরাউনা ওয়া হামান। হুজুরের সাথে সভাপতি হুজুর এই আয়াত বাদ দেন, আমাদের কারুন আর ফেরাউন আর হামানের কথা কইতেছেন, ব্যাপার কি? এই আয়াত বাদ দেন, অন্য আয়াত কোন আপনি। এই দিন শেষ। আহ, সকল বলেন আলহামদুলিল্লাহ। হুজুর আমি এই কথাটা কম লেগে আয়াতগুলো পড়ছিলাম, 2 মিনিট একটু কইয়া দিই, 2 মিনিট। فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون। রব্বুল আলামিন বলেন, কেউ যখন আমাকে ভুলে যায় আমি তখন তার সামনে সম্পদের দুয়ার খুলে দেই। এবার যখন সে আনন্দে আত্মহারা হয়ে যায় আমি তারে হঠাৎ করে ধরি। এবার সে বলে হায় কি হয়ে গেল। এখানে পয়েন্ট হলো 5টা। কয়টা পয়েন্ট মোট? দেখেন মিলছে কিনা। ওরা যখন আমাকে ভুলে গিয়েছে, বলেন কত পার্সেন্ট বলছে? এবার আল্লাহ বলে ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি ওদের সামনে সম্পদের দুয়ার খুলে দিয়েছি। খুলছে না খুলছে না? শক্তির দুয়ার, অস্ত্রের দুয়ার। এবার ওরা ভুলছে কত পার্সেন্ট, আল্লাহ খুলছে কত পার্সেন্ট? এবার দুইটা গেল। এবার 3 নাম্বার, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদ যখন আনন্দে আত্মহারা হয়ে গেছে, হয়েছে না আত্মহারা? মিলছে তো, তিনটা মিলছে তো, মিলছে তো। 4 নাম্বার দেখেন, এরা ভুলে গিয়েছে, আমি খুলে দিয়েছি, এরা আত্মহারা হয়ে গেছে আনন্দে। এবার আখাদনাহুম বাগতাতান, আগস্টের 5 তারিখ 11:30টায় ধরছি।
রান্না করা ভাত আর খেতে দেই না। এতক্ষণ আর ঠিক বলার মতো কোনো ওয়াজ আমি আর করি নাই। আখাযনাহুম বাগতাতান, আমি এদেরকে হঠাৎ করে ধরছি। কেমন হঠাৎ? ফাইযাহুম মুবলিসুন। এবার শেষ বেলা বলছিল, হায় কি হয়ে গেল, তোরে 10 নম্বর থেকে 1 নম্বরে বানাইলাম কি লেগা, হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল। মিলছে তো, 100 ভাগ মিলছে। এবার শেষটা মিলান। দাবিরুল কওমিল্লাযীনা যালামু, আল্লাহ তাআলা বলেন জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিব। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই আমার। কি পরিমাণ মিলছে? হ্যাঁ, এটা যে কোরআনের জন্য আশ্চর্য কথা। বিশ্বাস করেন, পুরা কোরআন গত 15 বছর আমি যে পৃষ্ঠা খুলতাম সেই পৃষ্ঠা এই আগস্ট মাস চোখে দেখতাম। আমি মনে করতাম যে কোরআন শরীফ নাজিল হয়েছে বুঝি তারা ধ্বংসের লাই। আমার কাছে লাগতো এছাড়া আর কোনো সাবজেক্ট নাই কোরআন শরীফে। আমি যেই পৃষ্ঠা খুলতাম এই পৃষ্ঠা প্রথম দেখতাম। শুধু আল্লাহরে জিজ্ঞাইতাম, আল্লাহ আর কবে করবেন আপনি, কবে করবেন, কবে করবেন? আল্লাহ কেন কন না কবে করবেন? আল্লাহ অমাহিলহুম কালিলা, অল্প একটু সুযোগ দাও আমাকে, অল্প একটু সুযোগ দাও। আল্লাহ কি কয় হুজুর? দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা ওমাহিলহুম কালিলা, যারনি ওয়াহিদা, যারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা। অল্প একটু সময় দাও। আল্লাহকে অল্প একটু সময় দেয়। আমি কি আল্লাহ কতদিন দিতাম? আর 5 বছর তো দিলাম, আল্লাহকে আরো 5 বছর। আল্লাহ আর কত? আরো 5 বছর। আল্লাহকে আর কই, আল্লাহ আর কত? আল্লাহকে আর বেশি দিতাম না, আর মাত্র 1 বছর। আর মজার বিষয় হলো আল্লাহ 5 তারিখে ধরলেন কিনলেই কয় 5 তারিখে 5ই মে, 5ই মে তোরারে মারছে, এই জন্য 5ই মে ধরছে। বলেন না কত মে? আল্লাহ আগস্টে ধরলেন কা, মেতে ধরলেন না কা? আগস্ট যেন তাদেরকে আর ছাড়ে না। তাই না কিসে কোন মাসে আনছে বলেন না? আগস্টে আনছে। তাই না কিসে আগস্টে লই আছে, কিন্তু 5 তারিখে ধরলো কিনলে।
আগে না কইলাম কামাতা দিন তুদা, কি এটা কি শুধু তাদের জন্য না, পৃথিবীতে সব জনপদের জন্যই? এখানে যা ঘটছে ইসরায়েলে তাই ঘটবে, ভারতেও তাই ঘটবে ইনশাআল্লাহ। পৃথিবীর সব জালেমদের পরিণতি একই হয়। পৃথিবীর সব জালেমদের পরিণতি কি একই হয়। তাহলে ওখানে কি বলে? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আমাকে ভুলে যেও না। এবার প্রশ্ন হলো, ভুলে গেলে কি করে? ভুলে গেলে কি করে? দুয়ার খুলে দেয়, এরপরে কি করে? আনন্দ আত্মহারা হয়ে যায়, এরপরে কি করে? হঠাৎ করে ধরে। আজীব না? তাহলে ভুলে যাওয়ার শাস্তি কি? মাল খোলা। ভুলে গেলে মাল খোলে, ভুলে গেলে মাল বাড়ে, ভুলে গেলে কি? তাহলে মাল বাড়ে, যে ভুলে গেলে মাল বাড়ে, এটা কি বাড়ার লাগে বাড়ে না ধরার লাগে বাড়ে? ইয়া আল্লাহ। ইঁদুরের যে নারকেল দেয় আদর করে দেয়, বলেন ইঁদুরের নারকেল দেয় আদর করে দেয়, কিলে দেয়? পানিতে সুবাবার লাগে দেয়, কি দেয়? এদের গরমও চলে গেছে। এতক্ষণ কি পরিমাণ বিয়ে কুয়া হয়ে রয়েছে গরমে। তাহলে আল্লাহকে ভুলে যাওয়া না আল্লাহকে মনে রাখা? কখন কখন মনে রাখা? হ্যাঁ, নামাজের মধ্যে আল্লাহকে মনে রাখা। জিকির কি? জিকির জবানে করা না দিল থেকে মনে করে করে করা? তাহলে জবানের কাজ কি? শুদ্ধ করা। কানের কাজ কি? ধ্যানের সাথে শোনা। এবার দিলের কাজ কি? তিনটা। এক নম্বর কাজ কি বলেছি, দুই নাম্বার, তিন নাম্বার কেন বলেছি। এবার কি বলেছি? সুবহানাল্লাহ, আল্লাহ আপনি মহাপবিত্র, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি মহাপ্রশংসিত, আল্লাহু আকবার, আল্লাহ আপনি মহাবড়। এরপরে কার জন্য? আল্লাহ আপনার জন্যই বলছি। আল্লাহ কে আমার জন্য তো বলছিস ঠিক, কেন বলছিস রে? তো উত্তর দিব, আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। আল্লাহ আপনার ভালোবাসায় বলেন, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে জিকির করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এভাবে আমাদের জিন্দেগি বসর করার তৌফিক দান করেন। নামাজ এভাবে পড়ব। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাও আল্লাহ মারকাদা, তিনি বলেন যে নামাজের মধ্যে হার রোকনের মধ্যে কমপক্ষে এই কথা একবার মনে করা যে আল্লাহ আমি না নামাজে দাঁড়িয়েছি আপনার ভালোবাসায়, আমি নামাজে দাঁড়িয়েছি আপনার জান্নাতের আশায়, আমি নামাজে দাঁড়িয়েছি আপনার আযাবের ভয়ে। এটা যদি মনে করেন তো নামাজটা কেমন হবে?
হ্যাঁ বলেন, আল্লাহ আপনার ভালোবাসায়, বলেন আপনার জান্নাতের আশায়, আপনার জাহান্নামের ভয়ে। সেজদায় গিয়ে যদি এটা মনে করেন তো রুকু সেজদার তাসবিহটা কতবার হবে? হ্যাঁ, রুকুর তাসবিহ কতবার হবে? অনেকবার হবে না ইনশাআল্লাহ? সব ইবাদতের মধ্যে এটা হলো ইবাদতের রুকন, এটা হলো ইবাদতের রুকন। সমস্ত ইবাদত দামি হয় তিন জিনিস দ্বারা: আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়। বলেন, আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়।